আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় এবং লাস্ট একটা কামব্যাক দিতে চাও তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। হতে পারে এটাই তোমার জন্য ভিডিওটা একেবারে এনাফ হবে এবং আজকের কথাগুলো যদি মানতে পারো, আজকের টেকনিকগুলো যদি মানতে পারো, আমি বিশ্বাস করি তুমি গুচ্ছের মধ্যে একটা সিট কনফার্ম করতে পারবে। আর সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে এবং আমাদের ম্যারাথন ক্লাসগুলো পাওয়ার জন্য কমেন্ট বক্সে ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও, যাতে আজকের রাত 8টার সময় কিন্তু তোমরা এগুলো ক্লাস পাবা। সো গুচ্ছের লাস্ট যে টেস্টটা রয়েছে তোমাদের হচ্ছে এটাই হচ্ছে লাস্ট ফাইনাল খেলা। তোমরা কিভাবে কামব্যাক করবা, কি করবা, সকল বিষয়ে কিন্তু কথা বলবো। ইতিমধ্যেই কিন্তু আমাদের 99 টাকা দিয়েই আমাদের গুচ্ছ কবির যে বেসটা চলতেছে মানবিক এবং হচ্ছে কমার্সের জন্য, তারা কিন্তু আমাদের এখানে ভর্তি হতে পারো। দ্রুত হোয়াটসঅ্যাপে আমাদের নক দাও যাতে তোমরাও হতে পারো পাবলিকিয়ান। সো তোমাদের কি করতে হবে, হ্যাঁ তোমাদের কি করতে হবে, একে একে তোমরা ব্যর্থ হয়ে যাচ্ছ। রাজশাহীতে ব্যর্থ হয়ে গেল তোমরা, ঢাকা, পরে হচ্ছে জাহাঙ্গীরনগর, সকল জায়গায় ব্যর্থ হয়ে গেছো। তুমি বিশ্বাস করতে শিখো, তুমি বিশ্বাস করো, তুমি এখনই হাল ছাড়ে দিও না। তুমি বিশ্বাস করো তুমি গুচ্ছের মধ্যে একটি সিট কনফার্ম করতে পারো। আমি তোমাকে বলতে পারি, তুমি যদি লাস্ট এই 10 দিন যদি বি ইউনিটের যদি কথা বলি আর সি ইউনিটের যদি 5 দিন রয়েছে, 5 দিন থাকে, আমি যদি বি ইউনিটের কথা বলি, তুমি এই 10 দিন যদি একটু লেগে থাকতে পারো, মনটা খারাপ না করে একটু যদি লেগে থাকতে পারো, তুমি গুচ্ছের মধ্যে চান্স অবশ্যই অবশ্যই পাবা। লাস্ট সময় যেহেতু রয়েছে, তোমাকে আমি কথা বলবো একটাই, তোমাকে বলবো যে লাস্ট সময়ে এই সংক্ষিপ্ত সিলেবাসে, বারবার বলতেছি সংক্ষিপ্ত, কি বলা হয় শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসটাকে তুমি পড়ে যাও। সংক্ষিপ্তভাবে বলে রাখলাম, শর্ট সিলেবাসটা পড়তে পারো। তুমি এখানে শর্ট সিলেবাসের মধ্যে পড়বা শুধুমাত্র বাংলা প্রথম, বাংলা প্রথমের শর্ট সিলেবাস পড়বা, আর হচ্ছে বাংলা প্রথমের শর্ট সিলেবাস পড়বা, সরি ইংলিশের হচ্ছে আমরা যে সাজেশনগুলো দিয়েছি গ্রামাটিক্যাল পার্টের, সেই সাজেশনগুলো পড়বা, right form of verb, preposition, পরে parts of speech, conditional sentence, clause, phrase, gerund and participle, সকল ক্লাস কিন্তু আমরা নিচ্ছি। জাস্ট তোমাদের বলবো ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও। এগুলো যে টপিকগুলো রয়েছে সিলেক্টেড করে দিয়েছি, লিখবা যে আমাদের গুচ্ছ suggestion B unit suggestion by Billal admission 22 YouTube channel এসে পড়বে। তো বাংলা ইংলিশে যে শর্ট সিলেবাসটা রয়েছে, তুমি এই 7 দিনে একটা রুটিন করো, কি এই 7 দিনে একটা রুটিন করো, যাতে তুমি এই 5 দিনের মধ্যে থেকে 7 দিনের মধ্যে পড়াটা গুছিয়ে ফেলতে পারো। এখন তোমার ডিপ্রেশন আসতেই পারে, তোমার রাজশাহীর পরীক্ষা হয়ে গেছে, তুমি হয়তো বা ভালো করতে পারো নাই, কিন্তু আমি বিশ্বাস করি তুমি যদি একটু লেগে থাকতে পারো, একটু লেগে থাকতে পারো, তুমি আমি বিশ্বাস করি এই গুচ্ছের মাঝে তুমি একটা কামব্যাক দিতে পারবা। তোমার পরিবারের জন্য তোমাকে কিন্তু এই পাবলিকিয়ান, কি পাবলিকিয়ান হতে হবে, পাবলিকিয়ান হতে হবে। এই পাবলিকিয়ান যদি হও, এটা জীবনে তেমন কিছু না, কিন্তু এটা একটা ট্যাগ, এটা একটা তোমার সম্মান, এটা হচ্ছে তোমার কষ্টের ফল। তুমি অনেকদিন পরিশ্রম করছো, আর এই 10 দিন তুমি পরিশ্রম করতে পারবে না। যদি তুমি এই 10 দিন যদি টেকনিক অনুযায়ী পড়তে পারো তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। তোমরা বলো না যে ভাই নোট দেন, নোট দেন, নোট দেন, এই নোটটাই হচ্ছে তোমার এই শর্ট সিলেবাস। তুমি এর সাথে সাথে তোমার মৌলিক দিকেটা পড়ে ফেলো, তুমি যে কোনো একটা মৌলিক দিকে পড়তে পারো, তো মৌলিক দিকেটা পড়ে ফেলো। প্লাস হচ্ছে যে এটার সাথে তোমার এই এক্সামটা দিতে হবে। কেন ভাই, কেন এক্সাম দিতে হবে? তুমি দেখতে পারবা রাজশাহীতে বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছে, ওইখানে তোমার জানা প্রশ্নই ভুল হচ্ছে। কেন জানো? তুমি এক্সামের স্বল্পতার কারণে। তুমি যদি আগে থেকে বেশি বেশি এক্সাম দিতা তাহলে কিন্তু তোমার ওই ভুলগুলো চোখে পড়তো এবং তুমি সমাধান করতে পারতা। তো তোমাকে যেটা কথা বলবো, তুমি আমাদের এখানে এক্সাম দিতে পারো, তুমি নিজে নিজে এক্সাম দিতে পারো, তুমি টপিক অনুযায়ী পরীক্ষা দিতে পারো। তো আমরা যেটা করছি যে আমাদের এক্সাম বেচের মধ্যে আমরা কিন্তু লাস্ট আজকে যদি কথা বলি, আমাদের 5 দিনে পড়া দিয়ে দিচ্ছি যে 5 দিনের মধ্যে তারা কি পড়বে, পরে 2 দিনে তারা কি পড়বে, সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলে দিই। কেন পাবা না? লাস্ট সময়টা একটু কাজে লাগাও। আমি বিশ্বাস করি তুমি গুচ্ছের মধ্যে একটি সিট কনফার্ম করতেই পারবা, করতেই পারবা। জাস্ট মনে আত্মবিশ্বাসটা রাখো, মনে একটু সাহস দাও যে না আমি পাবো, আমি পাবো। একটু এরকম মানে সাহস দিয়ে মানে প্রিপারেশন শুরু করো, তাহলেই হবে। এখন কিন্তু থেমে গেলে হবে না। আমি একটা কথা বলে না, অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে জিত বেশি, ভাববো যে জিতবো আমি। তো তুমি একটু পরিশ্রম করো, লাস্ট সময়টা তোমার যে বইগুলো রয়েছে ওইগুলো একটু দেখে দাও, শর্ট সিলেবাসগুলো দেখে দাও, তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারছি। আর যারা আমাদের এক্সাম বেসে ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপে নক দাও। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।